এ এ এ কি রে, এ হ্যাকার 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 হ্যাকার, এ হ্যাকার
শোনো, 2 নম্বর ভাই হ্যালো। এ ভাই, হ্যাকার ভাই।
হ্যাকার ভাই হ্যাকার। দেখি কেমনে মারছে, দেখো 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 কেমনে মারতেছে, দেখো। What the heck ভাই, এক বালতি সমবেদনা ভাই তোমার জন্য, তোমাকে গাড়ির ভিতরে মেরে দিয়েছে, অথচ তোমার গাড়ি ক্যারেক্টার ছিল না, ছিল না, এটা ছিল না মেবি। ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে। ভাই পিসি দিয়ে এই ফার্স্ট আমি solo vs squad খেলতেছি, তো কি হবে জানি না, তবে আমার একটা কনফিডেন্স আছে আমি 20 কিলের নিচে কোনো কিলই করবো না। তারপরে আমাকে আরো অনেকজন অনেক কিছু বলছে, আমি নাকি বট, আমি নাকি খেলতে পারি না। তো আজকে আমি হিরোইকে আছি, দেখো তোমরা দেখো আমি হিরোইক 4 স্টারে আছি। তো আজকে আমি solo vs squad খেলবো। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা গেম খেলতে যাচ্ছি পিসি দিয়ে। ভাই পিসি দিয়ে গেম খেলবো, তাও আবার solo vs স্কোয়াডে। তো চলো আমরা আজকে বিটুকে সাজবো ভাই। Automatch off, solo versus squad start. কোনো ব্যাপারই না, ঠিক আছে? তোমরা যে বারবার বলো আমি খেলতে পারি না আর অনেক কিছু বলো, এগুলো কোনো ব্যাপারই না গেম খেলা, ঠিক আছে? solo vs squad কত খেলছি একটা সময়, আমরা ডাইরেক্ট পিকেতে নামবো, ঠিক আছে? চল প্ল্যান করা যাক পিকেতে। পিকে ছাড়া কোথাও নামি না আমি, অ্যাজ ইউজুয়ালি পিকে ছাড়া কোথাও নামি না। আজকে solo vs স্কোয়াডে পিকেতে নেমে এমন মাইকটা দিমু সবাইকে, চমকে যাবে। তো বাংলাদেশ সার্ভারে একটা নতুন লিজেন্ড চলে এসেছে, মিস্টার স্বাধীন। আজ থেকে পিসিতে গেম প্লে করবে and solo versus squad game play করবে, সবগুলো solo vs squad. ওরে ভাই, নামতে না নামতে ওয়ান শটার পেয়ে গেছি। যেটাকে এক বিচি বলো তোমরা, আমি বুঝি না কেন এক বিচি বলো। এক ওই ভাই ভাই সামনে একটা প্লেয়ার, এটা কোনো ব্যাপার না বুঝছো, মাঝে মাঝে এরকমটা হয়। পিসি প্লেয়ার তো সবাই এরকম, এটা বলে হ্যাকার ভাই, দেখো এটা হ্যাকার, এই দেখো এলে ভাই রিপোর্ট মেরে দি, দাঁড়াও। সমস্যা কি ভাই, এক ম্যাচ হয়নি আর এক ম্যাচ খেলবো, সমস্যা কি, আর এক ম্যাচ। আমি এমনিতে নর্মালি ফোন দিয়ে খেলার সময় 20 কিল করেই করি। আমার কেডি যদি তোমরা চেক করো 10-এর নিচে কোনো কেডি নেই, ঠিক আছে?
আচ্ছা।
প্রত্যেক সিজনে আমার 10 করে কেডি থাকে। সো এই সিজনেও আছে, তোমরা চেক করো আইডিটা। এ ভাই কেউ যেন আবার সত্যি সত্যি চেক করতে যাও না, তাইলে বিপদে পড়ে যাবো। আগে আমি সবসময় solo vs স্কোয়াডই খেলতাম, তো এখন ধরো গিল্ড, তারপরে স্পোর্টস, ইউটিউব সব নিয়ে বিজি হয়ে গেছি, that's আর খেলা হয় না। দেখছো গাইস, আমরা হেঁটে হেঁটে নামি, this is swag. আমরা আবার পিকেতেই নামবো, পিকে ছাড়া আমরা কোথাও নামি না। পিকে আমাদের হচ্ছে ফেভারিট প্লেস বলতে পারো।
পিকে ছাড়া আমরা আসলে কোথাও নামি না গাইস। চলো আমরা পিকেতে ল্যান্ড করি। পিকেতে নেমে আজকে আমরা 20 কিল করবোই করবো। 20 কিল না করে ভাই আমি আর ছাড়তেছি না, 20 কিল করে আজকে ম্যাচ থেকে বাইর হবো। তোমরা ভাবতেছো ভাই নেমে মরে যাবো, ফানি ভিডিও হবে, এমনটা কিন্তু না। আমি কোনো সময় নেমে মরি না, ঠিক আছে? চলো দেখাইতেছি তোমাদেরকে। এই ভাই একটা গান গান ভাই, গান গান গান। হ্যাঁ, one shotter one shotter one shotter. এ এক গুলি, এ এক গুলি কই?
Задолбала, блин, мне нужен шоколад. Oh my god! Oh my god.
ভাই আমার কি ব্যাড লাক ভাই, আমি গান পাইছি আর এমোটাও নিছে ভাই। ছি ভাই, গেরিনার বাচ্চা। আবার 31 মাইনাস। এ ভাই, ছি ভাই। আচ্ছা আমি আমার ফ্রেন্ড লিস্ট থেকে প্লেয়ার ডাকি ভাই, তাছাড়া না না না, ওয়ার্ল্ড থেকে প্লেয়ার ডাকি, ওয়ার্ল্ড থেকে প্লেয়ার ডাকি। দাঁড়াও দাঁড়াও। হ্যালো হ্যালো ভাই, হ্যালো ভাইয়ের মনে হয় মাইক গ্লিচ। হ্যালো ভাই, খেলবেন ভাই? খেলবেন ভাই?
হ্যাঁ, বলো বলো।
হ্যালো ভাই, খেলবেন ভাই?
হ্যাঁ খেলবো।
ঠিক আছে ভাই চলেন। ভাই আমি কিন্তু আগেই বলে রাখতেছি আমি প্যানেল ইউজ করব, সো যদি কারো আইডি হারানোর ভয় থাকে সে চলে যান। খেলবেন?
No problem, no problem.
Okay bro, চলো। ভাই বাসা কই?
আমার
হ্যাঁ
রাজশাহী।
রাজশাহী। আট। ভাই আমার সাথে যে টিমমেট ভাইটা পড়ছে না, উনি অনেক আস্তে আস্তে কথা বলতেছিল, তাই ওনার কথা শোনার জন্য তোমাদের হেডফোন ইউজ করতে হবে। ভাই রাজশাহী কোথায় আপনার বাসা? রাজশাহী কোন জেলায়? চাপাই।
হ্যাঁ।
ভাই চাপাইয়ের মানুষ নাকি অনেক ভালো হয়।
कैसा लगा मेरा मजाक? <laughs>
ভাই আমি বুঝছেন একটু আগে solo vs squad খেলতে গেছিলাম ভাই, যে 20 কিল করছি ভাই জানেন। ভাবতেছি কখন যেন আইডিটা যায়, সমস্যা নাই, গেলে গেছে, সমস্যা কি?
ভাই মনে হয় ফান করে,
হ্যাঁ
ভাই মনে হয় অনেক ফান করে।
আরে না রে ভাই সত্যি আসেন দেখেন, আমি পিকে ছাড়া আসলে নামিই না বুঝছেন ভাইয়া। হ্যাঁ ভাই ল্যান্ডিংটা মেবি ভুল ভুল হয়েছে, যাই হোক ল্যান্ডিং কে করাইলো?
মাইনাস করার জন্য ভাই প্রস্তুত।
না মাইনাস খামু না ভাই, আইন ভাই। আমার সামনে একটা সোনিয়া ভাই। হ্যাঁ ভাই, কি হইলো ভাই? ভাই গান না পেয়ে মরে যাওয়া
আর বিয়ে না করে স্বপ্নদোষ হওয়া দুইটাই সেম আফসোস।
আব্দুল ভাই, ও ভাই, ভাই আপনারে না আমি গার্লফ্রেন্ড খুঁজে দিছিলাম ভাই, আমারে রিভাইভ দিবেন না? আপনার নাম কি ভাইয়া?
নাহিদ।
নাহিদ।
হ্যাঁ।
ও ভাই অনেক সুন্দর নাম ভাই। প্রেম করছেন কয়টা ভাই জীবনে?
ভাই বলতে গেলে একটাও না।
আহারে ভাই, মানে ভাই আপনাকে পছন্দ করে না নাকি আপনি পছন্দ করেন না, কোনটা? ভাই কি হয়েছে জানেন ভাই, এর আগে আমি দুইটা ম্যাচ solo vs squad দিছিলাম, তো বললাম আমি তো একটা ম্যাচে 20 কিল করছি, আর আরেকটা ম্যাচে মনে করেন 23 কিল করে। পরে ভাবলাম যে যেহেতু ভালো একটা গেম প্লে দিতাছি সবাইকে দেখাই, যদি সবাই একটু বিগ ফ্যান টিক ফ্যান বলে আর কি। ধন্যবাদ ভাই, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
হ্যাঁ,
আসেন পিকে যাই।
দেখলাম।
হ্যাঁ হ্যাঁ ভাই, না মারা খাবো কেন ভাই, আমি আসি না, আসেন। এই যে পাশে এনিমি ভাই, পাশে এনিমি, আসেন আসেন আসেন। এই যে একটা গান দেখছি ভাই। এ ভাই ভাই আমার মতো একটা নামি দামি প্লেয়ারকে ভাই বারবার মেরে দেয়। কি কি হইলো ভাই নাহিদ ভাই?
ভাই না ভাই, পোত মারা খাইছে ভাই। পোত মারা খাইছে, আবার চলে যায়, আবার পোত মারা খাইলে।
চলেন আবার, চলেন আমরা আবার যে পথ মারা খাই।
এবার গান পাইছে এবার।
না ভাই এবার মারবোই ভাই, আসেন এবার আমরা পথ মারবো, ঠিক আছে?
হ্যাঁ।
এ ভাই ওইখানেই আছে, ওইখানেই আছে, আসেন আসেন আসেন। দাঁড়ান দাঁড়ান, আমি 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 একটু সাইড করে নামি ভাই, একটু সাইড করে নেমে, ঠিক আছে? ড্র্যাগ করবো, খালি ড্র্যাগ। হায় হায় ভাই আগেই মরে গেলেন, এটা কোনো কথা ভাই? এ এ ভাই।
আমার একটা প্রশ্নের উত্তর দেন।
আচ্ছা বলেন।
বলতেছি প্রেম ভালোবাসা করে লাভ কি? এক সুন্দর মেয়ে এসে তো একদিন কোনো এক রাতে তো এসে পাশে ঘুমাবেই। প্রেম।
ও আচ্ছা আচ্ছা। আনফরচুনেটলি যদি কোনো অসুন্দর মেয়ে পড়ে যায় ভাই।
प्यारी समझ गई।
ভাই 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 আমাকে নামায় দেন ভাই, আমি ভালো খেলি ভাই, আমি 20 কিল করছিলাম এর আগের ম্যাচে ভাই। হ্যালো ভাই, ভাই আমাকে নামায় দেন। হ্যাঁ সাবাস, গুড ভাই গুড। তুমি যে আসল মানুষটাকে চিনতে পারছো, আসল লিজেন্ড। আসলে বিষয়টা হচ্ছে আমি বিটুবের সাথে কোলাবরেশন করতে চাচ্ছি সামনে, বুঝছো? এ এ এ কি রে, এ একা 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 একা, এ হ্যাকার
শোনো, 2 নম্বর ভাই, হ্যালো। এ ভাই হ্যাকার ভাই।
হ্যাকার ভাই হ্যাকার। দেখি কেমনে মারছে, দেখো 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 কেমনে মারতেছে, দেখো। What the heck ভাই,
বলতেছি, ওরে শালা এখানেও চলে আসছে।
এক বালতি সমবেদনা ভাই তোমার জন্য, তোমাকে গাড়ির ভিতরে মেরে দিয়েছে, অথচ তোমার গাড়ি ক্যারেক্টার ছিল না, ছিল না, হয়তো ছিল না মেবি। ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে। তো গাইজ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবা, অনেক এন্টারটেইন করার ট্রাই করছি, নেক্সট টাইম আরো ভালো করে কিছু করার ট্রাই করবো ইনশাল্লাহ। তো তোমরা পাশে থাকলেই হবে ইনশাল্লাহ, আর কিছুই লাগবে না। তো লাইক করো, সাবস্ক্রাইব করো অ্যান্ড শেয়ার করে দাও তোমার ফ্রেন্ডদের কাছে, আর সবাইকে এন্টারটেইন করো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ফানি অথবা ইনফরমেটিভ ভিডিওতে। আপাতত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া করি আমার জন্য সবাই দোয়া করবা ইনশাল্লাহ, সামনে অনেক বড় কিছু করার চেষ্টায় আছি। তো আজকের মতো এই পর্যন্তই, সি ইউ, আল্লাহ হাফেজ।